আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ইউটিউবে নতুন মনিটাইজেশন পেয়েছে, তাদের চ্যানেলে মনিটাইজেশন অন করেছে, তাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া $10 ইনকাম করতে কত দিন সময় লাগে, কত দিনে $10 ইউটিউব থেকে ইনকাম করা যায়? কারণ এই $10 ইস্যুটা কেন আসে, আপনি যত দিন পর্যন্ত আপনার চ্যানেলে $10 ইনকাম করতে না পারবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের চ্যানেলে অ্যাডসেন্সে, গুগল অ্যাডসেন্স থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্ট যদি না অ্যাড করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা ইউটিউবে যে আর্নিংটা থাকবে সেটা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে না, অর্থাৎ আপনারা টাকাটাকে উইথড্র করতে পারবেন না। এই জন্য $10 ইনকাম করাটা ইউটিউবে খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। আসলে $10টা ঠিক কতদিন ইনকাম হবে এটা বলা খুবই কষ্টসাধ্য, কারণ আমি আমার চ্যানেলে মনিটাইজেশন পেয়েছি গত 13 তারিখে। 11 তারিখে আমাকে ইউটিউব থেকে আমাকে একটি মেল করা হয় যে আমার চ্যানেলটি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার ফুলফিল আপ করেছে। তখন আমি 11 তারিখে আমি আমার চ্যানেল থেকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, কিন্তু আমার চ্যানেলটি 13 তারিখে ইউটিউব থেকে একটি রিটার্ন মেসেজ করে, আমার চ্যানেলটি মনিটাইজড হয়ে যায়। সমস্ত ডিটেলস আমার ইউটিউব চ্যানেল থেকে দেখাচ্ছি। Let's go to mobile screen please.
আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি গত 19 দিনে ঠিক কত ডলার আর্ন করেছি। এই জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে থাকা ওয়াইটি স্টুডিওতে। আমি আমার মোবাইল স্ক্রিনে থাকা ওয়াইটি স্টুডিওতে ইন করলাম। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মুকুল তালুকদার ব্লগ এবং এখানে আমার টোটাল সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন 1514 জন। এখানে আমার এস্টিমেটেড রেভিনিউ দেখাচ্ছে $2.02। এটা আমি আর্ন করেছি গত 19 দিনে। আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছে 13 তারিখে, অর্থাৎ টোটাল 19 দিনে আমি $2.02 আর্ন করেছি। অর্থাৎ এ থেকে আমি যেটা ধারণা পেলাম যে আমার চ্যানেলে যেভাবে মানুষ ভিডিও দেখে, যেভাবে আমার ওয়াচ টাইম গেইন হচ্ছে, এক্ষেত্রে আমার চ্যানেল থেকে $10 ইনকাম করতে আবার যে 4 থেকে 5 মাস লাগতে পারে। অর্থাৎ আমার এই চ্যানেল থেকে যে আর্নটা হচ্ছে এটা আমার মূলত কন্টেন্টের উপর ডিপেন্ড করে। অর্থাৎ আপনি আপনার চ্যানেল থেকে যদি ভালো ভালো কন্টেন্ট যদি আপলোড যদি দিয়ে থাকেন, ওই ক্ষেত্রে মানুষ যদি আপনার চ্যানেল বা আপনার চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি দেখে, আপনার ওয়াচ টাইম গেইন হবে, আপনার ভিউ গেইন হবে। ওই ক্ষেত্রে কিন্তু আপনার হয়তো বা $10 ইনকাম করতে সময়টা একটু কম লাগতে পারে। অর্থাৎ যাদের মনের ভিতরে এই কোশ্চেনটা ঘুরপাক খায় যে $10 কতদিন ইনকাম হবে, প্রথমত একটা ইউটিউব চ্যানেল থেকে খুবই কম পরিমাণ আর্ন হয়। এক্ষেত্রে আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। আপনারা যদি ঠিকমতো ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট ইউটিউবে আপলোড করতে পারেন, যে সমস্ত কন্টেন্ট মানুষ দেখে, যে সমস্ত কন্টেন্ট মানুষের প্রয়োজনীয়, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের হয়তো বা $10-এর যে ক্রাইটেরিয়াটা রয়ে গেছে সেটা কিন্তু অল্প দিনের মধ্যে ফুলফিল আপ হয়ে যেতে পারে। আশা করি আপনারা নেক্সট টাইম আর এরকম কোশ্চেন কাউকে করবেন না, বা আপনাদের মধ্যে কোনো রকম হেজিটেশন থাকবে না যে $10 ফুলফিল আপ হতে ঠিক কতদিন সময় লাগে, এই কোশ্চেনটা আপনাদের কাছে থাকবে না। আপনারা আশা করি যে ক্লিয়ার হয়ে গেছে আপনাদের বিষয়টা। আপনারা এরকম ইউটিউব বিষয়ক যদি আরো আপডেট ভিডিও পেতে চান, ইউটিউব সম্পর্কিত ভিডিও যদি আপডেট পেতে চান, তাহলে সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।